আসসালামু আলাইকুম। আমাদের সাথে ইয়াসিন আছে। ইয়াসিন আন্তর্জাতিক মানের যে parallel parking, সে parallel parking করছে। পুরা ঘুরাও, পুরা ডাইনে ঘুরাও, কিছু হইতো না, পুরা ডাইনে ঘুরা, বড় করে, তাড়াতাড়ি রিভার্সে দাও। হ্যাঁ রিভার্সে দাও, যেভাবে দেখাই দিছে এভাবে। পিছে আসো, পিছে আসো, পিছে আসো। সামনের হ্যান্ডেল, হ্যান্ডেল ডাইন সাইডের ডোরের। আসো আসো, সুন্দর সুন্দর, আসো। একবারে আইবা, একবারে আইবা, একবারে এসে পড়বা, একবারে আমার সময় বাঁচবো। হ্যাঁ একবারে এসে পড়বা। আসো আসো আসো, আরো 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 আরো। আমি কর আগ পর্যন্ত ব্রেক করবা না। আয়ো আয়ো, ব্রেক, গুড। এ হ্যান্ডেলে পড়ছে না, দেখো তো, সোজা করো। দুই পেস, এক পেস, আরেক পেস, গুড। এবার বাম সাইডে, এবার বাম সাইডে সোজা, আবার আসো, একবার আইবে, একবারে। হ্যাঁ আসো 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 আসো, ব্রেক। একটা না আসো তুমি, বাকিটা দেখবো না আমি। আয়ো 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 আয়ো, মা বুঝা বুঝা করতে হইব। আসো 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 আসো, ব্রেক। এবার পুরা উল্টা দিকে, বড় করে, একদম বড়, একদম বড়, একদম বড়, আরো বড়, আরো বড়। হ্যাঁ এবার গাড়ি সোজা করো। পারবে না গাড়ি সোজা করতে? করো করো। হ্যাঁ একে দিয়ে গাড়ি সোজা করো, করো করো, গাড়ি সোজা করো, গাড়ি সোজা করো। যাও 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 যাও, ব্রেক। হ্যাঁ স্টিয়ারিং হুইল সোজা করো, দুই পেস, এক দুই, এই হ্যান্ড ব্রেক টানো, নিউট্রাল করছো। এবার আমরা চতুর্দিক থেকে দেখি, তুমি একটু দেখো, দেখো দারুণ হয়েছে, দারুণ, দেখছো? হ্যাঁ ঘুরে আয়ো, ঘুরে আয়ো। তোমার তো ভালো হয়েছে। হ্যাঁ কে লেগা, কি কারণে তোমার তো ভালোই হয়? এদিকে মুড়ে সামনে আয়ো, সামনে আয়, দেখে দাও।
সামনে আসো, মাঝামাঝি পড়ছেন অনেকটা এই দুই সাইডের। হ্যাঁ, এবার এবার বেরো বেরোতে পারবা কেমনে মনে আছে? হ্যাঁ, ওই যে এই দাগ, যাও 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 যাও, বেরো, ওঠো। এই তোমার তো ভালো করছে, কে লেগে? হ্যাঁ, কে লেগে
বুঝছে ভালোই করে।
তুমি বুঝলাম আগে, তুমি কি এবার আগের থেকে কিছুটা বুঝছো? দারুণ হয়েছে, দারুণ। এবার বেরো। আমরা খুবই চমৎকার আর দৃষ্টিনন্দন parallel parking দেখলাম ইয়াসিনের পক্ষ থেকে। ইয়াসিনকে বুঝিয়ে দিলে খুবই সুন্দর, মাশাআল্লাহ, সে খুবই ভালো পারে। আমরা একটু দেখি রিভার্সটা। হ্যাঁ, মাপটা বুঝছে, হ্যাঁ গুড, দারুণ দারুণ। ওই সামনে একজন প্লেয়ার হিসেবে খাড়াও, একটা প্লেয়ার হিসেবে খাড়াও। হ্যাঁ, এই যে আমরা একজন লোক দাঁড়া করাই দিলাম, এটা যদি একটা বিল্ডিংয়ের পিলারও হয়, কলাম হয়, কিংবা কোনো খামটাম কিছু হয়, যাতে কোনো ঝামেলা না হয়। হ্যাঁ, বেরো বেরো, দেখি কি করো। আর ওই দিক দিয়েও যদি দেখায় আমরা দাগের ভিতরেই আছে গাড়ি, এই যে খুবই সুন্দর দাগের ভিতরে আছে। বেরো বেরো বেরো, ভয় পাইও না। ও যাও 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 যাও, সোজা করো। এ দেখছো, হ্যাঁ কি করছে, হ্যাঁ কি করছে, গাড়ি কিন্তু ঘুরে ফিরে সোজা নিছে। আবার আয়ো, আবার আয়ো, দারুণ দারুণ, খুবই চমৎকার আর দৃষ্টিনন্দন parallel parking দেখলাম আমরা ইয়াসিনের পক্ষ থেকে। সবাই ইয়াসিনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যদি আন্তর্জাতিক মানের পার্কিংগুলো শিখতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে দেয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।